সকাল সকাল আজকে ঠাকুর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। দেখো ভগবানকে সুন্দর করে পরিষ্কার করিয়ে মুছিয়ে মাছিয়ে আর একদম ফুল টুল যেটুকু ছিল আর কি সেইটুকু দিয়ে সাজিয়ে গুছিয়ে ভগবানের পূজাটা সকাল সকাল করে নিলাম। আশা করি সবার দিনটা খুব ভালো কাটবে।
Morning friends, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ হচ্ছে brihaspati bar. brihaspati bar সকাল সোনাই চলে গেছে স্কুলে। সোনাইকে করে দিয়েছি রুটি, আলুর দম আর হচ্ছে অরেঞ্জ দিয়েছি। আর এখন হচ্ছে আমার পূজা টুজা সব হয়ে গেল, আর মোটামুটি রান্না বান্না হাফটা হয়েছে, রুটি কয়েকটা বাকি আছে, হাজব্যান্ড আসলে গরম গরম করে দেবো। আর আলুর দমটা করে রেখেছি, আর একটা করবো কিছু তরকারি, যেহেতু brihaspati bar. আর এখন বাজে, এই ঘড়িটা একটু স্লো হয়ে গেছে, এখন বাজে সাতটা পাঁচ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। brihaspati bar মানে অনেক কাজ, ওপরে ঠাং গাছে জল টল দিয়ে, আর চলো দেখাই ওপরে সকালবেলা ছাদের ভিউটা না বেশ ভালো লাগে, তাই না? হ্যাঁ, তো গাছে জল টল দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর হচ্ছে ওপরে ঠাকুরের কাজকর্ম মোটামুটি করে ধূপ টুপ দিয়ে এসেছি আর কি ছাদে। আর ঠাকুরের জামা কাপড়গুলো ধুয়ে মিলে দিলাম। তো এগুলো তো রোজই থাকে, তো রোজ থাকে বলতে brihaspati bar একটু এইসব কাজগুলো বেশি থাকে। হ্যাঁ, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
ছাদে এসে তো কাজের শেষ থাকে না, মানে ছাদে এসেও অনেক কাজকর্ম থাকে আমার খুঁটিনাটি। তুলসী থানটা ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে প্রত্যেকটা গাছে গাছে জল দিয়ে দিচ্ছে।
ওই যে সূর্যি মামা।
আর এই যে দেখো দূর থেকে ওই সূর্যি মামা দেখা যাচ্ছে। আর সকালবেলায় ছাদে আসলে পজিটিভিটির সত্যি একদম ভরপুর, মানে বাইরের পরিবেশটা এমনই থাকে যে তোমার মনের মধ্যেও তার প্রভাব অনেকটা পড়ে এবং তোমার কাজ করার এনার্জি আসে। ঠাকুরের জামা কাপড়গুলো এই যে দেখো ধুয়ে মিলে দিয়েছি। আর এখানে দেখো আমার কাগজ ফুলের গাছটার আর টবটা না একটু নষ্ট হয়ে গেছে, ওটা চেঞ্জ করবো বলে তো বড় টব খালি আছে, কিন্তু সেই চেঞ্জ করার হচ্ছে না। তুলসী গাছগুলো একদম ঝকমক করছে, দেখো সবুজ গ্রিনারি, মানে সত্যি কথা শহরে তো অত থাকে না, তবু যেটুকু থাকে আর কি তার মধ্যে থেকে সেই একদম পুরো স্বাদটা পাওয়ার চেষ্টা করি। নিচে চলে এসেছি, এসে ঘরদোর মুছে নিচ্ছি, কারণ যতটা পারি সকালবেলা কাজকর্মগুলো টুকটাক করে সেরে নেওয়ার চেষ্টা করি। বেশ সব কিছু কাজ মনে হয় যেন গোছানো, কারণ ঘর মোছা আর বাসন মাজাটাই না আমার কাছে সব থেকে মানে বড় চ্যালেঞ্জ বলে মনে হয়। এই দুটো কাজ যদি আমার হয়ে থাকে মনে হয় যেন তা আমার মানে ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। বাকি যেসব কাজ থাকে সেগুলো আমার অত কিছু হেডেক মনে হয় না। শুধু এই ঘরটা ডাস্টিং ক্লিনিং এগুলো যদি হয়ে থাকে আমার মনে হয় ঘরের মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট কাজ আমার হয়ে গেছে।
সকাল থেকে চেষ্টা থাকে কীভাবে কতটা তাড়াতাড়ি আমি কাজগুলো গুছিয়ে মানে নিতে পারবো আর কি। তো গুছিয়ে নিলে নিজের মতো একটু ফ্রি টাইম থাকবে, সেই সময়টা আমি আমার মতো করে কাটাতে পারবো। তো দেখো এখানে সরু সরু করে আলু আর উচ্ছে ভেজে নিচ্ছি। আর উচ্ছে ভাজাটা না সোনাইকেও দিই, মুখে স্বাদ ফিরবে, যেহেতু ওই জ্বর জ্বর মতো ছিল তো তো ওই জন্য। আর এদিকে সিমের ঝাল করে নিয়েছি, দেখো এই ধনে পাতা টমেটো দিয়ে সিমের ঝাল করেছি। এদিকে চাও হয়ে গেছে, সকালে এক রাউন্ড হয়ে গেছে, হাজব্যান্ড এসে খাবে। আর এদিকে সোনাইকে করে দিয়েছিলাম রুটি আলুর দম, আর হাজব্যান্ডকেও দিলাম রুটি আলুর দম টিফিনে দিলাম, অনেক খেতে আর কি এখন। আর এদিকে দেখো শিম আর বেগুনের ঝাল করেছি, ওই বেগুন ওর মধ্যে কয়েকটা বেগুন ছিল দিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা।
আলুর দম, শসা, টম আর হচ্ছে তো কাঁচা লঙ্কা এই দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে। আর এখন গরম গরম চা হাজব্যান্ডকে দিলাম, আর আমি একটু নিয়ে নিলাম। তো হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আর আমি এদিকে দেখো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। তো বাসন কোসনগুলো মেজে নিয়ে রান্নাঘরটা একদম ক্লিন করে নেবো, সিঙ্কটাও একদম ফাঁকা করে নেবো আর কি। তো যতটা গুছিয়ে কাজ করা যায় ফিরে এসে ততটাই রিলিফ লাগে আর কি। আর যদি কাজের বোঝা থাকে, ফিরে এসে দেখি যে এই কাজ ওই কাজ আছে, তখন না আরও মানে কী বলতো রাগ মানে ভালো লাগে না আর কি, একটুতেই খিটখিটে হয়ে যায়। আর কেমন, কারণ সেই ভোর থেকে উঠে চলতে থাকে তো, আর তার মধ্যে যদি এরকমভাবে বাসন কোসন পড়ে থাকে এসে দেখি, তারপর সোনায় জামা কাপড়গুলো কাঁচা থাক কাচার থাকে, ওকে স্নান করানো খাওয়ানো, আসি তো সেই দুটোর সময় শীতের বেলা কীভাবে যে নিমেষে চলে যায় না, তাই শুতে শুতে সাড়ে তিনটের মিনিমাম তো চারটে, সাড়ে তিনটে চারটে তো হবে। হুম, তো সেই জন্য দেখো যে কটা বাসন ছিল, রান্না বাসন বলো, হাজব্যান্ড টিফিন খেয়েছে সেগুলো সব মেজে ঘষে নিচ্ছি। আর টুকটাক যদি কিছু রান্না করার থাকে সেটাও ভাবছি যে কী করব। তো মনে মনে ভাবছি যে একটু ডাল করে নেবো, পালং শাকটা নিচ থেকে তুলে এনেছি, একটু মুসুরির ডাল করে নেব। তো চলো বন্ধুরা, আর হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে তারপরে আবার রেডি হব, স্নান টান করে রেডি হব, পুজো করবো আর কি, করে তারপরে সোনাইকে আনতে যাব। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাসন কটাও দেখো একদম মাজা প্রায় হয়েই এলো। তো দেখো এই যে একদম তাড়াহুড়ো করে মানে করছে, একটু স্পিডে বাড়িয়েও দিলাম, বাসন কটা ধুয়ে নিচ্ছি। তো কয়েকটা বাসন ছিল, ওই কটা মানে একদম সিঙ্কে মানে যেন কেমন দেখতে লাগছিল আর কি, সব কটা মেজে ধুয়ে নিলাম। নিয়ে আমি স্নানটা করে নিয়েছি। হাজব্যান্ড দেখো এই যে ফুল নিয়ে এসেছে, আজ যেহেতু brihaspati bar তো তো হাজব্যান্ড সকাল সকাল সোনাইকে দিয়ে আসার সময় ফুল এনেছে। আর আমি দেখো মা লক্ষ্মী বাসুদেবকে স্নান করিয়ে ঘট বসিয়ে পূজাটা সেরে নিলাম, দুপুরের পূজাটা। সকালে তো আমি সকালে পূজাটা সেরে নিয়েছিলাম আজকে, কারণ আমি যেহেতু দিতে যাইনি সোনাইকে, তো ওই যে পূজা টুজা সেরে নিয়েছি, তোমাদের দর্শন করিয়ে দিলাম।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, আর এই এক্ষুনি বেরোবো আর কি। হ্যাঁ হ্যাঁ সব কিছু রেডি হয়ে গেছি, চলো সোনাইকে নিয়ে আসি, এসে আবার দেখা হবে, ঠিক আছে? চলো দেরি হয়ে গেছে। তো ফ্রেন্ডস এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আজকে ট্রেন পাবো কিনা জানি না, অনেকটা লেট হয়ে গেছে। এই সবে কামরাবাদের বয়েজের কাছে এলাম, দেখতে পাচ্ছি এই যে বয়েজ স্কুল। চলো আর বেশি দেরি করব না, কারণ এখানে অনেক জ্যাম থাকে তো।
তো চলো এই যে হেঁটে যাচ্ছি, কামরাবাদ হচ্ছে আমাদের যে গেট আছে আর কি, ওই গেটের কাছ থেকে। তো আজকে অনেক স্পিডে হাঁটছি, তাই আসার সময় হচ্ছে ভাইয়ের সাথে অনুর সাথে দেখা হয়েছিল, তো ওরা ডক্টরের কাছে যাচ্ছিল। অতটা বেশিক্ষণ যে দাঁড়িয়ে, মানে বেশিক্ষণ কেন, এক দু মিনিট যে দাঁড়িয়ে একটু কথা বলবো সেও আর হয়নি, কারণ আমিও ভাবছিলাম যে এত স্পিডে আসছিলাম আজকে, আমি পায়ে মানে ভীষণ ব্যথাও হচ্ছিলো আর কি, খুব স্পিডে হেঁটেছি আজকে, নাহলে ট্রেনটা হয়তো পেতাম না। যাও ভাগ্যক্রমে ট্রেনটা পেয়ে গেছি।
তো মনে হচ্ছে ট্রেনটা পেয়ে যাব, কারণ এখনও টাইম আছে আর কি। কারণ এই ট্রেনটা না পেলে না প্রচুর লেট হয়ে যায় আর কি যেতে। এপাশে লেট মানে ওদিকেও ছুটির টাইম হয়ে যায়। চলো একটু স্পিডে যেতে হবে। চলো।
হ্যাঁ খাবে পাঁপড়? ওইটা দিন তো ওপরেরটা। না না এইটা, হ্যাঁ হ্যাঁ।
একটা একটা খাবো।
এখন আড়াইটা বাজে, এসেছি, এসে সোনাইয়ের জামা কাপড়গুলো সব কেচে দিয়েছি, এক বালতি জামা কাপড় কাচা হয়েছে। জল গরম করলাম, সোনাইকে মিছরির জল ভুসি দিয়েছি, খেয়েছে, আমিও খেয়েছি। এবার স্নান করাবো, তেল টেল মাখিয়ে দিয়েছি। দেখো ঘড়ির কাঁটা এখন আড়াইটা বাজে। চলো এবার হ্যাঁ ওই কাজগুলো সেরে ফেলি, চলো।
তো এক বালতি জামা কাপড় গরম জল করে কেচেও নিলাম সোনাইয়ের স্কুল ড্রেসগুলো। সোনাইকে স্নান করানো হয়ে গেছে। সোনাই এখন ঠাকুরের কাছে একটু পূজা করছে আর কি, প্রণাম করছে। তো তাই বলছে যে স্কুলে কি হয়েছিল সেই গল্পটা করছে আর কি। তো টুকটাক ওর বাচ্চা মানুষ আসার পর থেকে এটা ওটা সেটা যখন যেটা মনে পড়ে বলতে থাকে।
মনে রেখেছিলাম কটা
কি খাচ্ছ বলো আজকে?
আজকে খাবো ডিম ভাজা, আলু ভাজা, আলু উচ্ছে ভাজা, শিম ভাজা,
আলু উচ্ছে ভাজা, সিম, সিমের ঝাল বাবা,
শিমের ঝাল আর পাঁপড় আর ভাত, পালং শাকের ডাল আর একটা ভাত।
আর পালং দিয়ে ডাল, হ্যাঁ হুম।
ফিরবার সময় ওই রামের দোকানের কাছে তো দেখা হয়েছিল একজনের সাথে, তো তার সাথে একটু গল্প করতে গিয়ে দেরিই হয়ে গেল। সোনাইকে খাওয়ানোর পর বাসন কোসন মেজে নিয়েছি, আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে।
তিনটে কুড়ি বাজে, আর এখন হচ্ছে সোনাইকে আমি একটু কি জল, ও এখন হচ্ছে এটা দেখছো এক্ষুনি মনে ছিল না, এটা তো সেই এ ভিজিয়ে রেখেছিলাম, ওই কি বলে ওটাকে, সোনাইয়ের রূপোর রূপোর গয়নাগুলো আর কি, একটু ভিজিয়ে রেখেছিলাম, রূপোর বালা আর হারটা একটু ভিজিয়ে রেখেছিলাম। মাঝে মাঝে একটু পরিষ্কার তো করি, তো ওই জন্য অনেকদিন পর পর পরে করলে না তখন আবার বেশি নোংরা হয়ে যায় যে কোনো জিনিস, তো মানে সময় থাকতে থাকতে করলে জিনিসগুলো ভালো থাকে আর কি। পরে পরিয়ে দেবো গলায়। আর চলো সোনাইকে একটু ডাব কেটে দেবো, নিয়ে গেছে ওই ঘরে, আমি গ্লাসটা ধুয়ে আর নিয়ে যাবো। একটু না এই দুপুর টাইমটা একটু শুতে ইচ্ছা হয়, খাওয়া দাওয়ার পরে আর শরীর চলে না। বাসন কুসন সব মেজে গুছিয়ে নিয়েছি, এবার ওইটা দিয়ে সোনাইকে
ফ্রেন্ডস দেখো যে ডাবের জল, মস্ত মস্ত। তুমি যতটা করে খেয়ে নেবে।
আমি খাবো না, তুমি আগে খাও। তুমি সবটা পারলে খাও, যতটা পারবে খাও। করিস নি মনে হয়। খাও।
করেছিলাম ডাবের জল।
কি খাচ্ছ মা? খাও, পেটটা ঠান্ডা হবে বাবা। এখানে নামবে না, এখানে ডাবের জল পড়েছে কিন্তু। খাও।
এখন দুজনে মিলে মশারিটা টাঙিয়ে নিচ্ছে, তাই সোনাইকে বলছি যে তুই একটু মশারিটা টাঙা আর আমি তোকে হেল্প করবো। দুজনে মিলে আর কি একসাথে কাজটা করলে তাড়াতাড়ি কাজটা শেষও হয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্য বলছি ওই পাশে দুটো সোনাই টাঙাবে আর আমি এই পাশে দুটো, যেগুলো দড়ি দিয়ে বাঁধার ওগুলো তো বাঁধতে পারে না, শুধু পেরেকে আটকানোগুলো সোনাই করে আর আমি বাকি দুটো করি। তো এবার একটু শুতে পারলে হয়, কারণ শরীর না আর চলে না। কারণ এই যে পা ভেঙে যাওয়ার পর থেকে যে দুপুরে রেস্ট নিয়ে মানে নিতাম না, তারপর থেকে মানে শুতেই হবে দুপুরবেলা। এরকম আগে আগে দুপুরবেলা না শুলেও এক আধ দিন কিছুই মনে হতো না, কিন্তু এখন এমন হয়েছে না যে মানে দুপুরে না শুলে শরীরটা, সত্যি কথা সারাদিন সেই ভোর থেকে উঠিয়ে দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার ভীষণ দরকার। ঘুমাই না ঘুমাই একটুখানি শুতেই হয়। শুলে কি বলতো কাজ করার এনার্জিটাও আবার ফিরে আসে। তো ওই জন্য দুজনে মিলে এখন মশারিটা টাঙাচ্ছি। ছোটোবেলা থেকে না মানে ওরকম দুপুরে ঘুমানোর অত মানে হ্যাবিট নেই আমার। দুপুরে ঘুমাতে আমার একদমই ভালো লাগতো না, একদম ভালো লাগতো না। হ্যাঁ, সেটা মানে বিয়ের পরও আমার সেই অভ্যাসটা ছিল দুপুরে না ঘুমানোর, কারণ অফিস যেতাম, স্কুল থেকে এসে কাজ বাজ সেরে আবার টিউশন পড়ানো এইসবের জন্য। এখন যেহেতু এই এই সেশানে টিউশন এখনও শুরু করিনি, যদি মানে পরে কেউ আসে তাহলে অবশ্যই মানে সেটা শুরু হবে। এখনও আপাতত কেউ টিউশানে ভর্তি হয়নি। হ্যাঁ, তো ওই জন্য আর কি সন্ধ্যা টাইমে অতটা চাপ নেই, রিল্যাক্সে সব কিছু কাজ করা যায়। হ্যাঁ, সেই জন্য আর কি ধীরে সুস্থে সব কিছু কাজবাজগুলো করি। আর দেখো এই যে সোনাই মশারির ভেতরে মশারি ও দুদিকে পাতাবে, আমার আমি দুদিকে পাতাবো, এরকম করে দুজনে কাজগুলোকে ভাগ করে নিই। প্রত্যেক দিন আমরা এরকম করে করি। সোনাই কিন্তু একটু মাঝে মাঝে বলে আমি আমি ওই পাশে পাতাবো না, হ্যাঁ আমি তাও বলি যে তুই হাফ পাতা, তুই যে পাশটায় শুস ওই পাশটা তুই পাতাবি, আমি এই দিকটা পাতাবো, এরকম করে না ওকে করি, মানে ওকে বলি, ও তখন করে। আর ওর বই খাতা যেগুলো বিছানার একটা সাইডে রাখা ছিল, ওই ড্রয়িং ট্রয়িং করেছে, সেগুলো আমি তাকে তুলে দিলাম। তো দুপুরবেলা একটু গোছ গাছ করে সোফা টোফাগুলো একটু ঠিকঠাক করে টান টান করে তারপরে শোবো, তাহলে কি বলো তো ভালো লাগে। দুপুরে ঘুমিয়েছিলাম, তারপরে আর ঘুম থেকে ওঠার পর না বেশ শরীরটাও বেশ ঝরঝরে লাগছে, মা মাইন্ডটাও বেশ ফ্রি লাগে আর কি। সন্ধ্যা নিবেদন করলাম, আর ছাদে গিয়ে ছাদের গাছে জল টল দিয়ে দিলাম, টুকটাক দু একটা জামা কাপড় ছিল সেগুলো তুলে নিয়ে চলে এসেছে। আর এক গোপাল সোনাকে একেবারে শয়নে দিয়ে দিলাম। তো গোপাল সোনা এদিকে হ্যাঁ ঘুমোবে, আর এরপরে আমরা টিফিন টিফিন করবো সন্ধ্যায় আর কি।
তো সন্ধ্যায় কী টিফিন করবো কী টিফিন করবো বুঝতে পারছিলাম না। তারপরে ভাবলাম যে একটু গোলা রুটি করি, কিন্তু গোলা রুটিটা করতে গিয়ে ডিমটা অল্প করে দিয়েছি। আর দেখো গোলা রুটিটা পুরো ভেঙে গেছে। আর একটু সস দিয়ে সোনাইকে দিয়েছি। আর এই যে সোনাই এখানে দেখো ড্রয়িং করতে করছে আর কি বসে বসে। তো সোনাইকে এখন খাওয়াতে নিয়েছি, তো সোনাইকে খাওয়াবো। আর আমি একটু বাটিতে করে আমিও নিয়ে নিয়েছি, আমি একটু খাবো। তো একটা রুটি গোলা রুটি মানে ভেঙে গেছে, সেটাকে দুজনে হাফ হাফ করে নিয়েছি আর কি। ওকে বেশি দেবো না, কারণ ময়দা দিয়ে এটা করেছি, তো ময়দা জিনিসটা আমি এখন অ্যাভয়েড করছি সোনাইকে দেওয়ার জন্য আর কি। আর তো যাই হোক একটুখানি অল্প করে দিয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে যেতে সোনাইয়ের মেজাজটাও খুব একটা ভালো নেই আজকে। তো একটু বললাম সোনাই চল গান করিয়ে নিয়ে তোকে। দেখো মুখটা কীরমভাবে বসে আছে, মানে ঘুম থেকে ওঠার পর একটু গাটা ম্যাচ ম্যাচ করে না। আর যদি সেই মানে সাড়ে আটটা নটার সময় তোকে গানে বসাই এক একদিন তখন ওই পড়া টড়ার পর না তখনও একটু মেজাজটা কীরম থাকে। তো ওই জন্য আমি ভাবলাম যে আজকে তাহলে সন্ধ্যার সময় বসিয়ে নিই, আবার দেখছে যে ভিডিও চলছে, তো সেই জন্য আর মনে হয় একটু ঠান্ডা মান্ডাও লেগেছে, চোখ টোকগুলো দেখছি হালকা মানে একটু জল জল মতো। তো চলো সোনাইকে গান টান করিয়ে নিই, একটু আদর যত্ন করেই করাচ্ছে আর কি, গান করাচ্ছে। তাই বললো টুপিটা একটু লুজ করে দাও, কারণ গলায় নাহলে ব্যথা করবে। তো এখানে দেখো সোনাইকে গান করাতে নিয়েছি, আর ওদিকে হাজব্যান্ড ফোন করেছিল যে হাজব্যান্ড আসবে, তো সোনাইকে আবার পড়াতে বসবো, তো ওই জন্যে বলছি যে তুই এক ঘন্টা খানেক করে নে। আজকে যেহেতু স্কুল ছিল, স্কুল থাকলে সকালে তো আর গান করানো যায় না, সন্ধ্যার টাইমটাই করাতে হয় আর কি। হ্যাঁ, তো এটাই <clears throat> যাই হোক যখন যেরকম সময় পাই সেরকমভাবে আমি কাজগুলো করে নিই। তো বিয়ের পর পর মানে তখন তো কাজ করতাম, ভাড়া ঘরে থাকতাম আর কি। তখন সংসারে কাজগুলো যে করতাম সেই কাজগুলোর মধ্যে মানে সব কিছু নিজের মতো করে করতাম, কারণ তখন কোনো চাপ ছিল না, কোনো পারিপার্শ্বিকগত চিন্তা ছিল না। হ্যাঁ, তখন একটা একটাই চিন্তা ছিল বাড়িঘর করতে হবে, এটাই। তো এইরকম। আর দেখো এখন এই যে হ্যাঁ ক্যামেরাটা একটু সামনে করে নিলাম, সোনাইকে বললাম সোনাই পেছন দিক থেকে কিরম অন্ধকার অন্ধকার ভিডিওটা হচ্ছে, একটু সামনে থেকে নিই, তাহলে বেশ ফ্রেশ আসবে আর কি। তো তখন কাজগুলো একরকমভাবে চলতো, আর যত দিন গেছে তত কাজের ধরন পাল্টেছে। তখন তখন থেকে এখন কাজকর্মে অনেকটা আশা করি পটু হতে পেরেছি। হ্যাঁ, তো এরকমভাবে আস্তে আস্তে করে কাজবাজগুলো, সংসারের কাজগুলো, আর দেখো মেয়েদের কাজ ছাড়া তুমি কোনো কিছু যতই চাকরি করো যতই যাই কিছু করো, তোমাকে সংসারের কাজ তোমাকে করতেই হবে। হ্যাঁ, লোক রেখে করলেও তোমাকে তো দেখভাল করতে হবে। যদি পুরো হাল ছেড়ে দিই তাহলে কিন্তু সেই সংসার ভালোভাবে চলে না। মেয়েদের মানে সংসারের হাল তোমাকে ধরে রাখতেই হবে।
সোনাইকে গান টান করিয়ে আমি ভাবছি যে একটু নিজে স্টাডি করবো, নিজে একটু গান হারমোনিয়াম নিয়ে গান টান করবো আর কি। কিন্তু সে আর সময় সুযোগ রোজ দিন আর হয় না। স্টাডিটা যদিও বা একটু আধটু করতে পারি, কিন্তু গানে গানে বসাটা আমার পক্ষে এখন না অনেকটা চাপ হয়ে গেছে। কিন্তু মনের ইচ্ছা থাকলে সেটা কিন্তু ওভারকাম করে সেই চাপগুলোকে কাটিয়ে উঠে নিশ্চয়ই করা যায়। নিজের একটু অলসতাও থাকে, সেটা তো আমি কখনোই বলতে পারবো না। আমার যদি মনের ইচ্ছা থাকে যে এটা আমি করবই, সেটা কেউ কখনোই আটকাতে পারে না, সেটা করাই যায় আর কি।
তো হ্যাঁ, এদিকে ভাবছি আবার ভাতটাও বসিয়ে দিতে হবে, কারণ আর বেশি দেরি করবো না, ওকে পড়াতে বসিয়ে ভাতটা বসিয়ে দেবো। একটার পর একটা না কাজের চিন্তা সবসময় মাথায় ঘোরে, একটার পর একটা, একটার পর একটা। সারাদিন সংসারের সমস্ত কাজ একা হাতে সামলানোর পর দিন শেষে যখন দেখি যে না সব কিছু করতে পারলাম কাজগুলো ঠিকঠাকভাবে, হ্যাঁ কাজ তো করি, কাজ করার মতো করতে হবে আর কি, তখন সেই কাজটা করে যখন সবার মুখে হাসি ফোটে দিন শেষে, সেটাই হচ্ছে আসল পাওয়া আর কি। তো এরপর সে সোনাইকে বসিয়ে গেছি, মানে সোনাইকে নিয়ে পড়তে বসিয়েছি, রাইমসগুলো মুখে মুখে ধরে নিচ্ছি, তারপরে লেখা দেবো। আর সোনাই তো সারাক্ষণই দেখো ড্রয়িং করতে থাকে, ওর খুব পছন্দ করে ড্রয়িং করতে আর কি, ওর খুব মানে পছন্দের বিষয় <laughs> আমার ড্রয়িংটা করাও খুব পছন্দ করে আর কি। আর তো এই দেখো দেখে মুখে রাইমস বলছে আর এদিকে ড্রয়িং করছে, সারাদিন পেন্সিল আর হচ্ছে ওই খাতা পেন নিয়ে বসে থাকে, ড্রয়িং করতে থাকে। হ্যাঁ তো চলো এরপরে আমি ওকে ওই পড়া মানে আর একটু রাইমস টাইমস ধরে ভাতটা বসিয়ে দিয়ে আসবো। তাই তখন গান করাবার সময় ভাবছিলাম, কিন্তু তখন ভাবলাম যে এখনও তো টাইম আছে, সেই জন্য বসাইনি, এখন বসিয়ে দিয়ে আসবো আর একটু রাইমসটা ধরে। আর সোয়েটারটা কয়েকটা পরিয়েছি, পাতলা একটা ওই রাতে শোয়া নাইট ড্রেস পরিয়ে, আর এই এই সোয়েটারটা সোনাইকে আমার দিদা দিয়েছিল, সোনাই তখন অনেকটা ছোট ছিল আর কি। আর সেই সোয়েটারটা হ্যাঁ আজকেও সোনাইকে পরিয়েছি, এবং এই সোয়েটার এটা একটু হাতাটা ছোট হয়ে গেছে, কিন্তু ভেতরে একটা বড় লম্বা হাতা পরা আছে, সেটা গুটিয়ে গেছে আর কি ওই নাইট ড্রেসটার। হ্যাঁ আর সোনার এই সন্ধ্যেবেলাটা না ওর একটু মানে সর্দি টাইপের হয়, আর গুরুজনদের দেয়া হ্যাঁ দেয়া যে কোনো জিনিস সত্যি কথা সেটা না ছোটো হয়ে ছোটো হয়ে গেলেও আর কি সেটা মানে ফেলতে ভীষণ মায়া লাগে, ফেলবো তো না, এটা রেখেই দেবো আমি, কারণ আমার দিদার দেওয়া জিনিস, হ্যাঁ আমি এটা কখনোই নষ্ট হতে দেবো না। হ্যাঁ এইটা মানে দিদা দিয়েছিল সোনাইকে, তখন সোনাই অনেক ছোট্ট, তখন অনেক বড় হতো এই সোয়েটারটা। আর এবছর এই কদিন আগে যে বার করলাম কয়েকটা সোয়েটার, তার মধ্যে এটাও বার করেছি। সোনাইকে মাঝে মাঝে ঘরে পরাচ্ছি, দুপুরে করে রাতে করে, এখন তো ঠান্ডার সময়, আর দুপুরবেলাতেও বেশ এটা মানে পরে আরাম হয়, খুব গরমও হয় না। হ্যাঁ তো চলো বন্ধুরা, এরপরে আজ কাজ বাজগুলো করে ফেলি, রাতের কাজ বাজগুলো। একা হাতে যখন একটা মহিলা সারা সংসারের কাজ বাজ করে থাকে, সকাল থেকে সেই ভোর থেকে রাত পর্যন্ত, হ্যাঁ তার যে মানে কতটা মানে পরিশ্রম হয় সেটা একমাত্র মেয়েরাই বোঝে, যারা একা হাতে সমস্ত সংসারটা সামলায়। তো সেই দিন শেষে যখন সবার মুখে হাসি ফোটে সেটাই হলো আসল পাওয়া, তখন সমস্ত কষ্টই লাঘব হয়ে যায়। তো এখানে দেখো হাজব্যান্ড এলো, একটু এই যে অমৃতি নিয়ে এলো, আর অমৃতিটা আনতেই মানে সবে এখন দেখো ব্যাগটা রাখলো, আমি আর সোনাই দুজনে খেতে বসে গেছি। আজকে সন্ধ্যেবেলা না শুধুমাত্র চা বিস্কিট খেয়েছি, আর অন্য কিচ্ছু খাওয়া হয়নি, তো সেই জন্য এখন দুজনেই বসে গেছি আমি আর সোনাই। তো সোনাইকে অল্প একটু দিলাম আর আমি বেশিটা নিয়েছি।
আর ওষুধ টষুধ কিছু আনার ছিল আর কি, সেগুলো নিয়ে আসলো। কাঁচের শিশি সরিয়ে রাখবো, চলে আয় তুই এদিকে।
হুম, দিচ্ছি, আমি ওখানে নিয়ে যাবো, নিয়ে যাবো।
তো এই যে, আর এখন সোনাইয়ের সাথে একটু বসে খেলছিলাম, সোনাইয়ের পড়াশোনা হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, ওর সাথে এখন একটু খেলছি।
হাজব্যান্ড টুকটাক সবজি টবজিও কিনে এনেছে। আর আজকে রাতে রান্না করেছি দেখো গাজর আর আলু সেদ্ধ ভাত, আর হাজব্যান্ডের হচ্ছে ডিমের অমলেট করে দিয়েছি, ডাল ছিল দুপুরে সেগুলো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, আর আলু আর গাজর সেদ্ধ। সোনাইকে তো বললাম না একদম হালকা পাতলা সেদ্ধ খাওয়াচ্ছি রাতে, তো সোনাইকে এটা দিয়ে ভাত মেখে আমি খাইয়ে দিচ্ছি, আর ওদিকে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি।
এখন সোনাইকে খাওয়াচ্ছি, দশটা বাজে এখন। তাহলে এখানে এই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, গুড নাইট, বাই বাই। ওদিকে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, হাজব্যান্ড ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে আর সেদ্ধ দিয়ে খাচ্ছে।
সোনাইকে এদিকে একটু নলেন গুড়ের যে রসগোল্লা হাজব্যান্ড এনেছিল একদম গরম গরম, তো ভাত তো খাওয়া হয়ে গেছে, তারপর জল টল খাইয়ে এখন রসগোল্লা দিয়ে দিয়েছি। এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।